বাহ,
লাল দিয়ে করে
কি খাবো ছোট মাংস।
ওর ওখান দিলি কে মাঝখানে খান দিবি তো।
আর হয়েছে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের এলাকায় তরমুজ খেতে। 2009 সালে যখন আইলা হয় তখন কিন্তু আমাদের এই এলাকার মানুষের জীবনযাত্রা কিন্তু অনেক কঠিন হয়ে গেছিল। তিন বেলা তিন মুঠো ভাতের জন্য তাদের অনেক সংগ্রাম করতে হয়েছে। নদী ভেঙে যাওয়ার ফলে এখানে কিন্তু ফসলি ধানের জমি ছিল, সব কিছু আসলেই পানির নিচে চলে যায়।
কিছু ক।
অনেকদিন পানি বদ্ধ ছিল, একবারে নদীর সাথে সরাসরি সংযোগ হয়ে গেছিল, তিন জায়গা থেকে ভেঙে গেছিল।
খেতে হবে নাকি?
তারপরে মানুষ আসলে আস্তে আস্তে অনেক সংগ্রাম করে, অনেক পরিশ্রম করে ধান চাষ করে। তারপরে ধান ওই রকমভাবে হইতো না ভালো মতো। পরে আস্তে আস্তে মানুষ এখন এই যে এই আষাঢ় মাসে ধান ওঠানোর পরে যে জায়গা যে খালি থাকে, এই সময় মানুষ এটা মানে আসলে বুদ্ধি করে আর কি, যে এই 3 বছর যাবৎ তরমুজের চাষ করে। তরমুজের চাষে কিন্তু এখন অনেক লাভবান হইতেছে মানুষ। আসলে এদিকের মানুষের একটা সম্ভাবনার দুয়ার তরমুজ চাষ। অনেকে অনেকের ভাগ্য উন্নয়ন করতেছে এখানে পরিশ্রম করে। তরমুজ চাষের জন্য যে একটা আবহাওয়া, তারপরে মানে যে রকম যে পরিবেশটা, ওটা কিন্তু গ্রামের ভিতরেই আছে।
তুমি কাটো মামু।
তো এখানে তরমুজ চাষ করে অনেকে লাভবান হইতেছে।
বাহ,
যারা বেকার যুবক আছে, যুবক ভাইরা, তারাও এখানে পরিশ্রম করতেছে, তারাও
লাল দিয়ে
আরে বাড়া, ও কি খাবো ছোট মাংস।
অনেক লাভবান হইতেছে।
ওর ওখান দিলি কে মাঝখানে খান দিবি তো।
দেখেন তরমুজ কিন্তু আমরা এখন ক্ষেত থেকে নিয়ে আসছি।
আর হয়েছে, সমস্যা নেই।
এই যে ক্ষেতের তরমুজ আমরা এখন কাইটে কেটে খাইতেছি।
রে অর্ধেকটা হলো নষ্ট।
আসলে এরা অনেক ভালো মানুষ, যাওয়া মাত্রই একটা তরমুজ দিছে আমাদের খেতে।
এই কি পাগল সুদা না?
ওতে আর মাঝখান খান কাট।
তরমুজ অনেক মিষ্টি, অনেক স্বাদ, অনেক সুস্বাদু। দেখতেই পারতেছেন, দেখেন একবারে লাল। ওই যে একবার ভাইরাল হয়েছিল মধু মধু, এই আসলে কিন্তু মধু।
বললাম তুই কাটতে পারবি না, কেন দলবি কিন্তু।
এটা কত সুন্দর দেখছেন তরমুজ, অনেক স্বাদের তরমুজ এগুলো।
খা খা, হ্যাঁ ঠিক আছে।
এগুলা যারা খাইতেছে তারাই বুঝতেছে। তো এখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই তরমুজগুলো চলে যাবে সবার খাওয়ার জন্য, জনসাধারণের। এই যে দেখেন তরমুজ উঠাইতেছে অনেকে। এই যে গাড়ি আছে, এই গাড়ি থেকে রাস্তার ওইখানে নিয়ে যাবে, ওই রাস্তা থেকে তারপরে আবার ওই বড় গাড়িতে করে পরে আড়তে নিয়ে যাবে। ওইখান থেকে আসলেই যারা পাইকার, এই যারা খুচরা ব্যবসায়ী আছে, ওনারা কিনে নিয়ে পরে সাধারণ ভোক্তাদের কাছে পৌঁছাই দিবে। এদিক থেকে তরমুজ উঠানি শেষ। এখন আর ওই যে অনেক এলাকার মহিলারাও এখানে আছে, তারাও কাজ করতেছে। ওই যে দেখেন তরমুজ, কত সুন্দর সুন্দর তরমুজ।
যে কোনো কাজে পরিশ্রম আছে, কিন্তু এখানে একটু পরিশ্রম বেশি হইলেও লাভের এটাও বেশি। আর তরমুজগুলো আসলে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর, কত বড় বড় তরমুজ। এখানে কিন্তু একবারে সুন্দর, কোনো ভেজাল নাই, কিছু নাই। গ্রামের মানুষ তো আসলে এখন ওইরকম ভাবে এই ভেজাল, তারপরে ফরমালিন এখানে এরা কিছুই করে না। এরা শুধু এখান থেকে উঠাই দিতেছে, তারপরে ওই যে যারা পাইকার আছে এরা এখান থেকে কিনতেছে। এই যে দেখেন তরমুজের কি অবস্থা, দেখছেন একবারে লাল, ওফ কত সুন্দর।
ভাঙো ভাঙো।
এটা কিন্তু আরেকজনের খেতে আসছি আমরা। প্রথম আসলাম এক খেতে, এখন আসছে আরেক খেতে। এই যে দেখেন কত সুন্দর তরমুজের ক্ষেত।
তোর বাড়া গায়ে নেই গোস, বাতাসের সাথে তোর লাথি কেন মারলি এমন ধরে।
2009 সালে আইলা হওয়ার পরে এই সমস্ত জায়গা কিন্তু সব পানির নিচে ছিল। তারপরে বেড়িবাঁধ হয়েছে, বেড়িবাঁধ হওয়ার পরে অনেক বছর মানুষ ধান চাষ করছে। আর ওই সাইডে মানুষ ওই যে এই মাছের চাষ করতো। তারপরে এখন এখানে তরমুজের চাষ হইতেছে, পুরা বিল জুড়ে, পুরা বিলের ভিতরেই তরমুজের চাষ। দেখেন এই গাড়িতে করে তরমুজ রাস্তায় নিয়ে যাবে, রাস্তার পর থেকে আবার এখান থেকে বড় কন্টেনার আসে, ট্রাক, এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় ওরা। দেখেন তরমুজগুলো কিভাবে সুন্দর করে প্রক্রিয়াকরণ করে নিয়ে যাইতেছে। এই তরমুজের ব্যবহার কিন্তু এখন শুধু খাওয়ার ভিতরে নাই, তা এখন তরমুজের জুস, তারপরে আরো বিভিন্ন প্রকার বিভিন্নভাবে খাওয়ার উপযোগী করতেছে। আমাদের এই এলাকায় অনেক অনেক জমিতে তরমুজের চাষ করা হয়েছে। তো ঠিকানাটা বলে দেই, এটা হচ্ছে খুলনা জেলা, কয়রা থানা, গ্রাম হচ্ছে সাতহালিয়া। যারা পাইকার আছে ভাই, যারা পাইকারি ভাই আছে, তারা যদি আপনারা আসলে এই তরমুজ কিনতে চান, খেতে এসে দেখে আপনার পছন্দের সহিত তরমুজ কিনতে পারবেন। আমাদের এই এলাকার মানুষগুলো অনেক ভালো, সহজে সবার সাথে মিশে, আর বাইরে থেকে কোনো মানুষ আসলে তার অনেক কদর করে। তো আপনারা আসেন, এসে দেখেন তরমুজ দেখে কিনবেন, কিনে নিয়ে আপনারা ব্যবসা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে আমরা যারা ক্ষেত করেছে, খামারিয়া, এই যারা কৃষক ভাই আছে তাদের সাথে কথা বলবো। কথা বলার পরে জানাবো যে আসলে তরমুজের চাষে কীরকম ব্যয় হয়, কীরকম আয় হয়, তাদের কীরকম পরিশ্রম করা লাগছে। তাও ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে শেয়ার কমেন্ট করে জানাবেন। তরমুজ আসলে অনেক স্বাদের, তা আপনারা যারা পারেন তারা আসবেন, সমস্যা নাই।